জীবন বড় কষ্টের, তবুও মানুষ বাঁচতে চায়। জীবনে কোনো কিছুই মানুষের হাতে নেই, তবুও মানুষ তা নিজের হাতের মুঠোয় পেতে চায়। জীবনে মানুষের পাওয়ার থেকে না পাওয়া অনেক বেশি, তবুও মানুষ পেতে চায়। জীবনে মানুষের প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা পরিবর্তন হয়, তবুও মানুষ অহংকারের বশবর্তী হয়। জীবন চলে জীবনের ছন্দে, তবুও মানুষ তার ছন্দ নিজে তৈরি করতে চায়। মানুষ বড়ই অসহায়, মানুষ খেলনা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে মানুষ তছনছ হয়ে যেতে পারে, তবুও মানুষ আশায় বুক বাঁধতে চায়। এই আশা মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। ভালো থাকবেন সবাই। কলমে জিনাত রেহেনা জলির সাথে পাঠে পুতুল ভট্টাচার্য। আশা করি আমার পাঠটি আপনাদের ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।